ভাই, আপনার অনেক ভিডিও দেখতেছি, আপনি খুব সূক্ষ্মভাবে আমাদের সমাজে একেবারে অশান্তি সৃষ্টি করে দিতেছেন ভাই।
কিভাবে অশান্তি সৃষ্টি করলাম?
এই যে আমাদের নবী রাসূলদের নামে উল্টাপাল্টা বলেন, এত মানবতার কথা বলেন আবার এই যে
আচ্ছা, তা- তার মানে তার মানে তো হচ্ছে মোহাম্মদ যখন অ- অ- মানে প্রথম ধর্ম প্রচার শুরু করছিল, মোহাম্মদ তো তার অঞ্চলের যে বাপ-দাদার যে ধর্ম ছিল মোহাম্মদের, সেই ধর্মের সমালোচনা শুরু করছিল। সেই ধর্মের কটুক্তি করেছিল, সেই ধর্মের নিন্দা জানিয়েছিল। তাহলে তো মোহাম্মদও একই অপরাধে অপরাধী নাকি?
আপনার একটু মানে জ্ঞানের ঘাটতি আছে। মোহাম্মদ আগে শান্ত প্রিয়ভাবে তাওহীদের দিকে ডাকছিল, লা ইলাহা ইল্লাল্লাহ।
না।
হ্যাঁ, যখন তাকে তার এই আহ্বানটাকে তো শুনলো না, শুনলো না, যখন তাকে মারতে যাচ্ছিল তখন সে সমালোচনা করছে।
না, না। ভুল ভুল বলছেন, ভুল বলছেন, ভুল বলছেন। ভুল বলছেন। আ রবি আপনি ভুল জানেন। আপনি তো আ মানে ইসলাম সম্পর্কে আপনার বিন্দুমাত্র কোন আ জ্ঞান নাই।
হুম।
আপনি বিন্দুমাত্র জীবনে কোনদিন ইসলামের কোন কিছু পড়েন নাই।
আপ-
আপনার কোন ধারণা নাই যে মানে কি হইছে না, না হইছে আপনি কিছুই জানেন না ভাই।
হুম। হুম। হুম।
হ্যাঁ? আপনি একেবারে আমি জানি, হ্যাঁ।
না, খালি, খালি আপনার আছে, আপনার আছে। আপনার তো আমি কথা আপনার ভিডিও শুইনা তো বুঝি আপনি একদম মু-
আমি জানি। কারণ আমি জানি কারণ আপনাকে একটু মিউ- আপনাকে মিউট করে রাখি। কারণ আমি সব যেই কয়টা কথা বলি প্রত্যেকটা কথা আমি রেফারেন্স সহকারে বলি এবং একদম বই খুলে, খুলে দেখায়, দেখায় বলি। আপনি আমি আপনার মতো মানে দু- মানে সুনাহাগা মুমিন না। যে না বুইঝা না শুইনা মানে ইসলাম বিশ্বাস করি। আমি মাসালমান, মুসলমান, আমি মুসলমান। শুইনা আমি আপনার মতো হইনা মুসলমানও না। আপনার মতো সুনাহাগাও না। আমি যেই কয়টা কথা বলি প্রত্যেকটা এভিডেন্স আমরা স্ক্রিনে প্রতিদিন আমরা শত, শত বার দেখাই, শত, শত বার দেখাই। আ মানে স্ক্রিনে আমরা এই জিনিসগুলা দেখাইতে, দেখাইতে আমরা আমি মোটামুটি ক্লান্তই হয়ে গেছি যে এতবার দেখাইছি আমি এই জিনিসগুলা। ঠিক আছে, আপনি যেটা আমি যেটা বললাম সেটা তাহলে আমরা একটু চেক করে দেখি। আ নবী মোহাম্মদ এই যে আমরা দেখি প্রথম এ আ সিরাতে ইবনে হিশাম আ যেই গ্রন্থটা আছে অত্যন্ত বিখ্যাত মানে মুস- মানে মোহাম্মদের যে সবচাইতে প্রাচীন সিরাত গ্রন্থটা সেই সিরাত গ্রন্থটার একটা হচ্ছে সবচেয়ে এটা এটাই সবচেয়ে প্রাচীন সিরাত ইবনে হিশাম যেটা প্রা- পাওয়া যায়। এই সিরাত গ্রন্থের আ একষট্টি এবং বাষট্টি নম্বর পৃষ্ঠাতে যেটা লেখা আছে সেটা এখন আমরা একটু পড়ব। এই গ্রন্থটার নাম হইতেছে সিরাত ইবনে হিশাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী গ্রন্থ, আকরাম ফারুক, পৃষ্ঠা নম্বর একষট্টি। এটার অনুবাদ করছে আকরাম ফারুক। এটা লেখা লেখকের নাম হইতেছে ইবনে হিশাম। তার বই থেকে আমরা এখন একটু পড়ব। আপ- রবি আপনাকে আমি একটু বলব যে আপনি এখান থেকে লাল কালিতে যেই অংশটুকু আছে সেটা
তুমি হিন্দু, তোমাকেও বলছে তোমার সৃষ্টিকর্তার আইন ছাড়া
আবারও মানে কথার মাঝখানে কথা বইলা যাচ্ছে।
সবাই মূর্তি পূজা করে, পীরগিরি করে।
আর আরে আ- আরে রবি, আরে সুনাহাগা রবি ভাই, ওরে সুনাহাগা রবি ভাই, আপনাকে মিউট করে রাখছি। আপনি তো বড়বড়, বড়বড় কইরা যাচ্ছেন। আপনার বড়বড় করে লাভ নাই তো।
আপনাকে আমি বলেছি যে এখানে লাল কালিতে যে অংশটুকু আছে সিরাত ইবনে হিশাম থেকে সেটা একটু পইড়া শোনাবেন আমাদেরকে। যদি পড়তে পারেন। আমার মনে হয় না আপনি বাংলা পড়তে-টড়তে পারেন বইলা মনে হচ্ছে না কথাবার্তার স্টাইল শুইনা। আ তারপরেও দেখি মনে হয় মাদ্রাসা-মাদ্রাসা থেকে চিপা-চাপা থেকে আইছেন, গ্রাম থেকে মানে মফস্বল গ্রাম থেকে আইছেন। তারপরেও দেখি যে আ আপনি পারেন কিনা। রবি, আপনাকে আমি যেই কথা বলেছি আপনি কি শুনতে পেয়েছেন? রবি, আপনি কি আমার কথা শুনতে পেয়েছেন?
হ্যালো, আমাকে বের করে দি- দিছেন।
হ্যাঁ, রবি আপনাকে মিউট করে রাখছিলাম। হ্যাঁ, বের করেও দিছিলাম, মিউটও করে রাখছিলাম। এখন আপনাকে আমি বলতেছি যে এই সিরাতে ইবনে হিশাম থেকে এই লাল কালিতে দাগানো অংশটুকু আমাদেরকে জোরে, জোরে পড়ে শোনান।
আমাকে বাইর করে দিয়ে কথা কইছে। মাথা খারাপ। হ্যালো, হ্যাঁ ভাই শুনেন।
হ্যাঁ, রবি, এই যে লাল কালিতে যে অংশটুকু আছে, লাল কালিতে যে অংশটুকু আছে সেটুকু আমাদেরকে পড়ে শোনান।
আর এটাই দেখাবে যে পালাইছে, আমি বলে পালাইছি, এটাই দেখাবে। হচ্ছে এরা এরকম করে কবে যে পালাইছে, না আগে পালাইছে কবে দেখি।
আরে সুনাহাগা, আরে বলদার বাচ্চা বলদা।
বলছেন যে আমি বাইরে।
এই যে যেটা বাইর করছি রে বলদা, এটা পইড়া শোনা রে ব্যাটা।
দেখছো? খানকির বেটা আমারে জয়েন কর। খানকির বেটা, মাঙ্গের বেটা।
<chuckles>
দেখছো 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 চিটার, দেখছো?
দেখছেন অবস্থা? দেখছেন অবস্থা?
আমি আছি না।
দেখছেন অবস্থা? এর কথা কিন্তু সবাই শুনতেছে।
হ্যালো, হ্যালো বলদা, আমারে বাইর করে দিয়া তুমি গাইলাইতেছো, আবার কইতেছো উত্তর দিতে কেমন হইব?
আচ্ছা, আপনি ভিডিওটা অন করেন তো রবি, আপনি ভিডিওটা অন করেন।
হুম,
ভিডিওটা দেখি আপনার চেহারা।
আপনি আমাকে বের করে দিয়ে আপনি উত্তর চাইতেছেন, আবার বলদা কইতেছেন, হ্যালো হ্যালো করতেছেন, হবে কোন?
তো সব দর্শকরা তো শুনতেছে। আপনি আপনি যা বলতেছেন সব তো শুইনা ফেলাইলো।
হ্যাঁ শুনতেছি তো।
তাইলে আপনি আপনি তো আর ব্যাক স্টেজে নাই।
হুম।
আপনি তো ফ্রন্টেই আছেন।
আপনি আহ, আপনি বলছেন আমি বাংলা পড়তে পারি না, শুনেন আমি কি কি পারি।
হ্যাঁ।
আমি তন্ত্র মন্ত্র পারি, আমি আধ্যাত্মিক পারি, আমি মনে করেন যে প্রকৃতি।
আচ্ছা। আচ্ছা, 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 তন্ত্র আ আবার আবার মিউট করে রাখলাম। মিউট করে রাখছি। এখন আর আপনার কথা কেউ শুনতে পাবে না। তন্ত্র-মন্ত্র আপনি পরে কইরেন। আমার তন্ত্র-মন্ত্র কইরা আমার আ পাছার যে একটা বাল আছে সেই বালটা আপনি ফালায়েন। আপনার আল্লাহ, আপনার নবী দুই টারে পাঠায়েন তন্ত্র-মন্ত্র কইরা। আমার পাছার একটা বাল যেন তারা আপনার আল্লাহ এবং আপনার নবী দুই জনে মিলা যেন আমার একটা পাছার বাল তুইলা আমা আপ- আমারে দেখায় যে হ <chuckles> আমরা আল্লাহ নবী দুই ভাই আমরা Asif Mohiuddin-এর পাছার বাল তুলতে পারছি। এটা আপনি দেখায়েন আমারে পরে। তুল- যদি আপনার আল্লাহ এবং আ- আপনার নবীর যদি সেই ক্ষমতা থাকে আমার একটা পাছার বাল যেন তুইলা দেখায়। আপনাকে আমি যেটা বলেছি সেটা হচ্ছে অ্যা এই মুমিন মনে হয় মানে মা- মাথা-মুথা একেবারে খারাপ। এই মুমিন মনে হয় বুঝেও না। আমি আপতা- এই <chuckles> বেকুবরে কি বলতেছি বুঝেও না। রবি, রবি আপনাকে আমি বলেছি যে এইখানে যেই বইতে যেই জিনিসটা লেখা আছে সেটা পইড়া শোনান। পড়েন।
আমি একবার ঢাকায় দেখলাম সর্বধর্ম প্রার্থনা সভা। আহ সর্বধর্ম বলে একসাথে
এই বিষয়ে ডক্টর আবু বকর জাকারিয়ার যে বক্তব্যটা, এই বক্তব্যটা এখানে ইম্পর্টেন্ট। এই এই যে এই চুনাহাগা মুমিনকে আমি বের করে দিছি, এটা মানে এটার মাথায় কিছু নাই, এটা বুঝবে না। এটা বারবার বলতেছি পড়তে, কিন্তু বেটায় মানে কথা বুঝে না, মাথা ঢুকে না কথা। আচ্ছা, আমরা এই আবু বকর জাকারিয়ার বক্তব্যটা একটু শুনে নিই এই বিষয়ে কি বলেছে।
বলে প্রার্থনা করে, দেখি কি করে। দেখলাম একজন উঠাইলো, একজন এদিকে রাখলো, একজন এদিকে বসলো, একজন এমনি বসে রইলো। কি সর্বধর্ম কেমনে হইলো? একসাথে হয়েছে? একসাথে বসে তো একসাথে হয় নাই। এর অর্থ হচ্ছে হওয়া সম্ভব না, হওয়া সম্ভব না। যদি সেটা সম্ভব হইতো মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেরদের সেই সেই তাদের যে যে তারা যে প্রস্তাব দিয়েছিল, প্রস্তাব মেনে নিতেন। তারা কি প্রস্তাব দিয়েছিল জানেন? তোমাকে সুন্দরী নারী চাইলে বিয়ে দিয়ে দেব, রাজা চাইলে রাজা বানিয়ে দেব। বলছেন কিনা? বলছে কিনা? কি চাও তা দিব, তবে আমাদের এদের বিরুদ্ধে কিছু বলিও না। রসুল কি চুপ ছিলেন নাকি? চুপ ছিলেন নাকি? আকীদার বিষয়ে কোনো ছাড় হইতে পারে না, আকীদার বিষয়ে কোনো ছাড় হইতে পারে না। এই জন্য আকীদা শিখতে হবে, জানতে হবে। যেই কাজটি আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে কোনো ছাড় দেননি, যেখানে আবু বকর ছাড় দেননি, কষ্ট করেছেন, হিজরত করেছেন, জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন, সারা দুনিয়াতে ইসলামকে উড্ডীন করেছেন, সেখানে আমরা সব কিছু তালগোল পাকিয়ে ফেললে কি হবে বলেন?
আচ্ছা, আপনারা শুনলেন যে ইসলামে সর্বধর্ম মিলেমিশে থাকা, আ মানে সব ধর্ম যার, যার ধর্ম শেষে পালন করা, মিলেমিশে থাকা, অন্য ধর্মের মানুষের সাথে আ সুসম্পর্ক বজায় রাখা, এইগুলা ইসলামে একেবারেই মানে কোনো কনসেপ্টই নাই। এগুলা একেবারেই হারাম কাজ। হুম? এই জিনিসটাই বললেন এবং পরে আপনারা এই লেখাটা পড়ে দেখতে পারেন। এই লেখাটার ভিতরে অসংখ্য অ রেফারেন্স আছে। আ ধর্ম অবমাননা, সাম্প্রদায়িকতা এবং মূর্তি ভাঙার সুন্নত। আ এই লেখাটার ভিতরে যে জিনিসগুলো আছে যে নবী মুহাম্মদ নিজেই ধর্ম অবমাননা করত, অন্য ধর্মের অবমাননা করত এবং ইব্রাহিম সেও গিয়ে মূর্তি ভেঙে আসতো। গিয়ে কাফেরদের মূর্তি-টুর্তি ভাইঙ্গা দিয়ে ভাইঙ্গা ফেলতো সে। আপনারা যদি এই ভিডিও দেখেন, এখানে আল বিদায়া ওয়ান নিহায়া থেকে একদম বিস্তারিতভাবে বর্ণনা করা আছে কিভাবে আ মানে ইব্রাহিম কাফেরদের যে পূজনীয় দেবদেবী তাদের মূর্তিগুলাকে ভাইঙ্গা ফেলতো। আ এবং মানে বাটপারিও করতো এবং সেই কুঠারটা আবার বড় মূর্তির গলায় ঝুলায় রেখে আসতো এবং বলতো যে এটা তো আমি করিনি, এটা তো ওই বেড়ায় করছে, এই যে বড় মূর্তিটাই করছে, বড় দেবতাটাই করছে। আপনারা দেখেন এখানে কি বলতেছে, আ হুজুরে কি বলতেছে।
আসেনি, ছবি মূর্তি গড়তে আসেনি, ছবি মূর্তি ভাঙতে এসেছি। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মরলে শহীদ বাঁচলে গাজী, আমার উভয় সমান। আমার জেল যতটুকু সেল ততটুকু, বাইরে যতটুকু ভিতরে ততটুকু। জেলের দাম দিনা পাঁচ পয়সা, সেলের দাম দিনা পাঁচ পয়সা, শুলি ফাঁসির পাঁচ পয়সা দাম দিনে, আমার উভয় লাভ। আমি মুসলিম চির রণবীর, মরণকে করি না ভয়, মূর্তি ভাঙতে এসেছি, মূর্তি গড়তে আসেনি। কাপুরুষ, কাপুরুষের সন্তান কাপুরুষ, তোমার লজ্জা থাকা দরকার ছিল। মূর্তি ভাঙতে এসেছি, লাথি মেরে বাংলার মাটিতে যত ছবি মূর্তি রয়েছে তাকে ভেঙে চৌচির করে দেবো। আমি যদি না পারি আমার ছেলে ভেঙে দিবে, আমার ছেলে যদি না পারে তার ছেলে ভেঙে দিবে, তার ছেলে যদি না পারে যেদিন ঈসা আলাইহিস সালাম আসবেন সেদিন লাথি মেরে সব ছবি মূর্তিকে গুড়িয়ে দেওয়া হবে রাস্তায়, কোনো মায়ের বেটা ঠেকাতে পারবে না। সেদিন আর বেশি দূরে নাই। কাপুরুষ, লেখাপড়া শিখেছো কেন তুমি? তোমার বিদ্যাকে কবর দিতে এসেছি। তুমি বিদ্যা মাটিতে ফেলে দাও, নতুন ভাবে শিক্ষা অর্জন করো, অন্য কোনো প্রতিষ্ঠানে ভর্তি হও যেখানে মূর্তি ভাঙতে শিখবে। আমার নবী ইব্রাহিম মূর্তি ভেঙেছেন, তুমি জানো না? আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মূর্তি ভেঙেছেন, এটা তুমি জানো না? আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাঠি হাতে করে কাবা ঘরে ঢুকলেন, ঢুকে বললেন জাল হাক, এসেছে সত্য, ওয়াজাহাকাল বাতিল, চলে গেছে মিথ্যে, ইন্নাল বাতিলা, নিশ্চয় মিথ্যে, কানা জাহুকা, চিরদিন মিথ্যে। এই বলে লাঠি মেরে সব বাপের ছবি মূর্তিগুলো ভেঙে ফেলে দিলেন। বাপের মানে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার পিতার মূর্তি ভেঙে দিলেন। পিতার মানে ইব্রাহিম আলাইহিস সালামের মূর্তি, ইসমাইলের মূর্তি, ইসহাকের মূর্তি ছিল কাবা ঘরে যখন তিনি কাবা ঘরে ঢুকলেন। আর আমাদের নবীর পিতা হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালাম, আমাদের নবীর পিতা হচ্ছেন আদম আলাইহিস সালাম।
আচ্ছা, আপনারা শুনলেন যে এইখানে কিন্তু খুবই পরিষ্কারভাবে বলে দিল যে এবং আরো অনেকগুলো ভিডিও আছে এখানে। এই লেখাটা আপনারা পড়ে দেখতে পারেন। <coughs> ঠিক আছে, আমরা পরের জনের কাছে চলে যাই। আ।